হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। ওং সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীশ্রীসদ্গুরু উপদেশামৃত তৃতীয় খণ্ড হতে উপদেশ ঊনসত্তর, পনেরোই ফাল্গুন। গোসাইজি বলছেন, জীবের মধ্যে তিনটি গুণ আছে, সত্য, রজ, তম। কর্মফল অনুসারে মানুষ ত্রিগুণের অধীন হয়। এখন অধিকাংশ লোকই তমগুণের অধীন হয়ে অধর্ম পরায়ণ হচ্ছে। কাল মাহাত্ম্যে সবই হচ্ছে। কতকগুলি ধর্মপরায়ণ ব্যক্তি নাম ধরে থাকায় তাদের উপর কালের প্রভাব বিস্তার হয়নি। সংসারে নির্লিপ্তভাবে থাকতে হয়, অনাসক্তভাবে কর্ম করে গেলে কর্মক্ষয় হয়। আসক্তি নিয়ে কর্ম করলে কর্ম বৃদ্ধি হয়। এখন যেসব ধর্মকর্ম করছে বাসনা কামনায় পরিপূর্ণ হয়ে, তাতে ভগবত লাভ হয় না। সেসব পূজা ভগবানের পূজা নয়, নিজের বাসনা কামনারই পূজা করা হয়। ভগবানকে ডাকতে হয় তাঁর কৃপালাভ করার জন্য। অনিত্য বিষয় বাসনা প্রভৃতির জন্য যারা প্রার্থনা করে তাই পায়, তাতে পরমার্থ লাভ হয় না। এইভাবে পুনঃ পুনঃ যাওয়া আসা করতে হয়। উপদেশ সত্তর, ষোলোই ফাল্গুন। শ্রী শ্রী গোসাইজি বলছেন, এই যে সূক্ষ্ম দেহতে ভ্রমণ করা সদ্গুরুর কৃপা ছাড়া হয় না। শ্রী বৃন্দাবনে যখন ভক্তপ্রধান উদ্ধব তোমাকে নিয়ে গিয়েছিল সূক্ষ্ম দেহতে, সে সময় একটা অবস্থা সদ্গুরু দিয়েছিলেন। এখন যেভাবে ভ্রমণ হচ্ছে সেও সদ্গুরুর কৃপাতে হচ্ছে, তবে এ আর কখনো বন্ধ হবে না।
সদ্গুরুই নিয়ে যাবেন, অন্য কারো সাহায্যের দরকার হবে না। এতে বদ্ধ হতে নেই, বিশেষ প্রয়োজন ছাড়া এসব শক্তি প্রয়োগ করতে নেই, তাতে ক্ষতি হয়, শক্তির অপব্যবহার করা হয়। এসব দুর্লভ শক্তি গোপন রাখতে হয়। মানুষ একটু সামান্য ঐশ্বর্য পেয়ে অহংভাবে মত্ত হয়ে তার ক্রিয়া প্রকাশ করে লোকের মন আকৃষ্ট করে, ক্রমে সেখানেই বদ্ধ হয়ে যায়, আর অগ্রসর হতে পারে না। প্রতিষ্ঠার বশীভূত হয়ে নিজের প্রতিপত্তি স্থাপিত করে। অজ্ঞান মানব তাতেই ঝাঁপিয়ে পড়ছে, নিজের নিজের দিকে চেয়ে দেখে না সাধন করে কি উপলব্ধি হল। সদ্গুরু কৃপা করে যে শক্তি দেন তাঁর আদেশ ছাড়া অপব্যবহার করলে তিনি আবার কেড়ে নেন। সেই জন্য অনেক সাধনে সাধকের পতন হয়ে যায়। সদ্গুরু অনুগত হয়ে থাকলে গুরুই রক্ষা করেন। উপদেশ একাত্তর, সতেরোই ফাল্গুন। গোসাইজি বলছেন, সাধন প্রাপ্তদের মধ্যে সদ্গুরু যে কুণ্ডলিনী শক্তিকে জাগিয়ে দেন, তার আদেশ মতো নাম করে সেই শক্তিকে জাগিয়ে রাখতে হয়। নিয়ম মতো নাম না করলে শক্তি আবার ঘুমিয়ে পড়ে। এই সাধন যে কি, গভীরভাবে ভিতরে ঢুকে অনুসন্ধান করতে হয়। ব্যাকুলতা চাই, ক্রমে অনুভূতি শক্তি বিকাশ হয়। নামে রুচি না হওয়া পর্যন্ত কৃপা অনুভব হয় না। সর্বদা লক্ষ্য রাখতে হবে অগ্রসর হচ্ছে কিনা। বিশ্বাস ভক্তি ধর্মরাজ্যের প্রধান উপাদান। চেষ্টা থাকলে ক্রমে ক্রমে সব সত্যই প্রাণের মাঝে ফুটে ওঠে। সাধকের সমস্ত কালিমা দূর হয়ে যায়। উপদেশ বাহাত্তর, আঠেরোই ফাল্গুন। গোসাইজি বলছেন, পুরাকালে ঋষিবৃন্দ এই সনাতন ধর্ম প্রতিষ্ঠা করে সত্যরূপ মেরুদণ্ড দ্বারা তাকে রক্ষা করার ব্যবস্থা করেছেন। সে সত্যের অপলাপ করাতে লোকে কাল প্রভাবে এই অমূল্য সম্পদ থেকে বঞ্চিত হচ্ছে। এখন লোকের মধ্যে শঠতা, প্রবঞ্চনা, স্বার্থপরতা এইসব তমোগুণের কার্য বৃদ্ধি হচ্ছে। নিজ নিজ স্বার্থে মানুষ অন্ধ হয়ে কর্তব্য ভুলে যাচ্ছে। একমাত্র প্রতিকার সদ্গুরুর উপদেশ মতো চলা, শাস্ত্র সদাচার মেনে সেই আদর্শ মতো নিজেদের তৈরি করা।
উপদেশ তিয়াত্তর, উনিশে ফাল্গুন। গোসাইজি বলছেন, সত্য ত্রেতা দ্বাপর যুগে সকাম উপাসনা দ্বারা যশ, মান, ধন, রাজ্য প্রভৃতির জন্য তপস্যা করেছে। দ্বাপরে শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে উপদেশ দেন, তখন শ্রীমুখের বাণী গীতাতে নিষ্কাম উপাসনার কথা বলেছেন। রাজযোগে সে বিষয় বিস্তারিতভাবে বর্ণিত আছে। কলিযুগে মহাপ্রভু সেই নিষ্কাম ধর্মই প্রচার করেন। হরিনাম যজ্ঞ দ্বারা তাঁর আরাধনা করতে হয়, ফলাফল সবই ভগবত চরণে সমর্পণ করতে হয়। কলির জীবের জন্য মহাপ্রভু এই অমূল্য সম্পদের সন্ধান দিয়েছেন, কিন্তু কাল প্রভাবে ধরে নিতে পারছে না। এখন যা গৃহস্থের মধ্যে বিতরণ করা হয়েছে, পুরাকালে এ সাধন মুনি ঋষিদের মধ্যেই ছিল। এই যে যোগীজন দুর্লভ নাম, তার মর্যাদা দিতে পারলে না, হেলা করে তার কৃপা থেকে বঞ্চিত হচ্ছে। উপদেশ চুয়াত্তর, বিশে ফাল্গুন। শ্রী শ্রী গোসাইজি বলছেন, এখন অনেক সম্প্রদায় বাইরে ধর্মের ভান করে লোকের দৃষ্টি আকর্ষণ করে, নানারূপ অলৌকিক দৃশ্য দেখিয়ে দলভুক্ত করবার চেষ্টা করে। সেসব স্থান পরিহার করে চলতে হয়। সদ্গুরুর আদেশ মতো নাম করলে সব বুঝতে পারা যায়, সত্য মিথ্যা প্রকাশ হয়ে পড়ে। যোগ ঐশ্বর্য বাইরে প্রকাশ করতে নেই, তাতে সাধন পথে অগ্রসর হওয়া যায় না। ভাব কল্পনা এসব ধর্মপথের অন্তরায়। স্থিরভাবে নাম করতে হয়, ক্রমে সেই সব অন্তরায় সরে যায়। নামের স্বাদ পেলে তখন সাধক নাম রসে ডুবে যে আনন্দ ভোগ করে, তার সঙ্গে কিছুরই তুলনা হয় না। একবার আনন্দের সন্ধান পেলে তখন আর কিছুতেই আকৃষ্ট হবে না। ব্যাকুলতার সঙ্গে গুরু কৃপা প্রার্থনা করতে হয় ও আদেশ পালন করতে হয়। বাইরের কোলাহলে অনেক ক্ষতি হয়, সেই জন্য সতর্ক থাকতে হয়। উপদেশ পঁচাত্তর, একুশে ফাল্গুন। শ্রী শ্রী গোসাইজি বলছেন, ধর্মরাজ্যে প্রবেশ করা গুরু কৃপা ছাড়া হয় না। এখন লোকে ভোগ সুখের জন্যই ধর্ম অনুষ্ঠান করে, সকাম পূজা দ্বারা নানা দেব দেবীর আরাধনা করে। সকাম উপাসনাতে ভগবত কৃপা লাভ করা যায় না। নিজেকে আরও বন্ধনের মধ্যে নিক্ষেপ করে মোহজালে জড়িয়ে পড়ে।
বের হবার পথ রুদ্ধ হয়ে যায়। এইভাবে মানুষ স্বরচিত কর্মফল সঞ্চয় করে তাতে বদ্ধ হয়। মহাপ্রভুর ধর্ম, গীতার ধর্ম বা যেসব কথা ভগবান শ্রীমুখে বলে গিয়েছেন সেসব পথ ধরে নিতে পারলে না। ত্যাগের বড়ই অভাব হয়েছে, স্বার্থের বশীভূত হয়ে সত্যের অপলাপ করছে, মহৎ লঙ্ঘনও করছে, তাতে অপরাধে পড়ে যাচ্ছে। প্রত্যেক কার্য বিচার করে করতে হয়। ভক্তিগ্রন্থ সকল মন দিয়ে পড়লে অনেক জ্ঞান জন্মে। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।